ভারত কখনো শেখ হাসিনাকে ফেরত দেবে না, মনে রাখবেন। তখনই ফেরত দেবে যখন বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে চূড়ান্ত বন্দোবস্ত হবে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসনের জন্য, তখনই শুধুমাত্র শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে। এছাড়াও ভারত শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার অনেকগুলো কারণ আছে, কয়েক শ কারণ আছে, সেগুলোর মধ্যে আমরা আজকে কিছু কিছু দেখব। শেখ হাসিনা নিজ মুখে বলেছিলেন তার শাসন আমলে 15 বছরে সে ভারতকে যা দিয়েছে সেটি তারা সারা জীবন স্মরণ রাখবে।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি, গুলি, মানুষ, আমরা কিন্তু তাদের শান্তি ফিরিয়ে দিয়েছি, এটা তাদের মনে রাখতে হবে।
সেই স্মরণের ফল তো কখনো এটা হতে পারে না যে তাকে আশ্রয় না দিয়ে তাকে পুশিন করবে। ভারত থেকে গত এক বছরে হাজার হাজার পুশিন করা হয়েছে, নাম না জানা, বাংলাদেশের নাগরিক না, কিংবা ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে তাদের উদ্বাস্তু ভাসমান লোকজনদেরকে বাংলাদেশে পুশিন করছে। সেই পুশিন বাংলাদেশ ঠেকাতে পারছে না। বাংলাদেশের বিজিবি হয়তো সীমান্ত রক্ষার দায়িত্বে আছে, সাথে সাথে কিছু মাদক এবং পুশিন ঢুকলে তাতে কি সমস্যা, কোনো অসুবিধা নেই। আমাদের বিজিবির মূল দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সীমান্ত রক্ষার দায়িত্বে থাকা। সেই বিজিবিকে আমরা ব্যবহার করছি আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দল দমানোর জন্য। কেন আমরা বিজিবিকে বাংলাদেশের রাজনৈতিক কোন্দল দমানোর জন্য, সাধারণ মানুষকে দমানোর জন্য, সাধারণ মানুষের উপর গুলি করার জন্য কেন আমরা আভ্যন্তরীণ রাজনীতিতে আমরা কেন বিজিবিকে ব্যবহার করব? আমরা কেন বিজিবিকে শুধুমাত্র সীমান্ত রক্ষার দায়িত্ব দিয়ে, সীমান্ত দিয়ে কোনো ধরনের মাদক চোরাচালান, কোনো প্রকার অবৈধ লেনদেন, কোনো ধরনের পুশিন, ভারতের যত রকমের চেষ্টা বাংলাদেশ সীমান্তে অস্থিতিশীল করা, সেগুলোকে ব্যর্থ করার দায়িত্বই হচ্ছে বিজিবির। সুতরাং বিজিবিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দমনে ব্যবহার না করে তাদেরকে সীমান্তে পাঠিয়ে দিন। সীমান্তেই তাদের দায়িত্ব এবং সীমান্তে বিদেশি হস্তক্ষেপ থেকে বাঁচানোই বিজিবির দায়িত্ব। আমরা দেখেছি গত প্রায় এক বছরে বাংলাদেশে কয়েক হাজার মানুষকে পুশিন করেছে। আমাদের ধ্বজভঙ্গ পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব নয়।
পুশিনের ব্যাপারে যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশিন হচ্ছে, এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে। এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলেছি যে এটা পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়।
হ্যাঁ, এখানে অনেক ধরনের চুক্তি আছে, অনেক কিছু হয়তো হতে পারে। বাংলাদেশ এবং ভারতের সাথে অবৈধভাবে বসবাসকারী যেই পরিমাণ ভারতীয় আছে সমপরিমাণ কেন পুশিন করা হচ্ছে না ভারতের দিকে? আমাদের এই নতজানু অন্তর্বর্তী সরকার, যারা পিঠ বাঁচানোতে ব্যস্ত, যারা হয়তো বা প্লেনের টিকিট কেটে রেখেছে, তারা সেফ এক্সিট নেয়ার জন্য পথ খুঁজে বসে আছে, তারা তো এরকম আচরণ করবেই। পরিবর্তিত বাংলাদেশে, পরিবর্তনের বাংলাদেশে এবং এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই উপদেষ্টারাই বাংলাদেশকে বৈষম্যহীন করতে দেবে না।
ভারতে এই মুহূর্তে প্রায় ১৩০০-র অধিক আওয়ামী লীগ নেতাকর্মী আশ্রিত অবস্থায় আছে। তাদের কাউকে পুশিন করছে না, তাদেরকে পুশিন করবে না, কারণ তাদেরকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে ভারত। এবং সেই ভারত বিভিন্নভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আতাত করছে, দেন দরবার করছে। আমাদের ক্ষমতা লোভী রাজনৈতিক দলগুলো তাদের সাথে আতাত করছে শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য। আগামী নির্বাচনে তাদেরকে বয়কট করুন যারা ভারতকে বাংলাদেশে প্রমোট করতে চায়, যারা ভারতের তাবেদারি বাংলাদেশে মেনে নেয়, ভারতের সহায়তায় বাংলাদেশে ক্ষমতায় আসতে চায়, তাদেরকে আগামী নির্বাচনে বর্জন করুন। ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না, কারণ যতদিন তারা শেখ হাসিনাকে ধরে রাখতে পারবে ততদিন বাংলাদেশের প্রতিরক্ষা নিয়ে ভারত খেলতে পারবে। বাংলাদেশের প্রতিটা সামরিক স্থাপনা, বাংলাদেশের সামরিক সক্ষমতা, বাংলাদেশের কোন সেনানিবাসে কি বিদ্যমান আছে, বাংলাদেশের সামরিক তথ্যগুলো পুঙ্খানুপুঙ্খভাবে ভারতের প্রতিটা বেসরকারি কোম্পানি, প্রতিটা সরকারি প্রতিষ্ঠান কিংবা ভারতীয় নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর কাছে রক্ষিত আছে। যতদিন তারা শেখ হাসিনাকে ধরে রাখবে ততদিন তারা বাংলাদেশের প্রতিরক্ষা নিয়ে খেলতে পারবে। সুতরাং সহজেই বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না ভারত। সুতরাং যতদিন শেখ হাসিনাকে ধরে রাখবে ততদিন পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা তথ্য, প্রতিটা সেনানিবাস থেকে শুরু করে প্রতিটা স্থাপনা থেকে শুরু করে সেনা স্থাপনা থেকে শুরু করে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জাম থেকে শুরু করে সব কিছু ভারত নখদর্পণে শেখ হাসিনার সাহায্য নিয়ে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেবে। সীমান্তে হত্যা বন্ধে এই অন্তর্বর্তী সরকারও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারেনি, যেমনটি করেনি শেখ হাসিনা। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে মন্ত্রীরা পর্যন্ত বলতেন বাংলাদেশ এবং ভারতের সঙ্গ স্বামী স্ত্রীর মতো। এ ব্যাপারে অবশ্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের স্বামী স্ত্রীর বিভিন্ন রূপকথার গল্প এবং বাস্তবিক গল্প ভেসে বেড়ায়, আমরা বিভিন্ন সময় দেখতে পাই। শেখ হাসিনার সময়ে সীমান্তে যত ধরনের হত্যা হয়েছে তার বিরুদ্ধে শেখ হাসিনা কখনোই ভারতের বিরুদ্ধে একটা টু শব্দও করেননি। দেশে ঢুকে বিজেপি সদস্যকে হত্যা করেছে এবং হত্যা করে লাশ নিয়ে গিয়েছিল, তবুও চুপ ছিলেন শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ফেরত দেয় তাহলে তারা তাদের যে অবৈধ সীমান্ত হত্যা, সেই ক্ষেত্রে তাদের প্রশ্নের মধ্যে পড়তে হবে, শেখ হাসিনাকে জবাবদিহিতার মধ্যে পড়তে হবে এই পরিবর্তিত বাংলাদেশে। সুতরাং ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। সীমান্তে চোরাচালান কিংবা মাদক পাচার থেকে শুরু করে সব কিছু সহজভাবে করে যেতে পারবে আমাদের এই নতজানু অন্তর্বর্তী সরকারের সময় যেমনটি করে যাচ্ছে, যা করেছিল দীর্ঘ ১৫ বছরের শেখ হাসিনার শাসন আমলে। সুতরাং শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না।
বাংলাদেশের ছাত্রছাত্রীরা পড়বে ভারতে ছাপানো বই, এবং শেখ হাসিনা যে কাজটি করেছিলেন, বাংলাদেশের 2 কোটি ছাত্রছাত্রীর প্রায় 30 কোটি বই ছাপার জন্য ভারতীয় প্রতিষ্ঠানকে দায়িত্ব দিয়েছিলেন তৎকালীন শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড। এবং এই বই ছাপার জন্য তার প্রতিদান স্বরূপ কেনই বা ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে? 2009 সালের 25 ফেব্রুয়ারি অন্য দিনের মতোই সোনালি আভা ছড়িয়ে পূর্ব দিগন্তে সূর্য ওঠে। কর্মব্যস্ত দিন শুরু হয়েছে মাত্র, তখনই সবাইকে হতবাক করে দিয়ে নরকে পরিণত হয় রাজধানীর বিডিআর সদর দপ্তর। মাত্র 36 ঘন্টার ব্যবধানে বিডিআরের তৎকালীন মহাপরিচালক সহ দেশের মেধাবী 57 জন সেনা কর্মকর্তা সহ মোট 74 জনকে হত্যা করা হয়। এই বিডিআর হত্যাকাণ্ডের পেছনে মূল পরিকল্পনাকারী এবং হোতা ছিল আমাদের প্রতিবেশী দেশ শেখ হাসিনার নিজের দেশ ভারত। সেই ভারতের সংশ্লিষ্টতার কারণে তৎকালীন শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা কোনো ধরনের তদন্ত পর্যন্ত করতে আগ্রহী ছিলেন না, কোনো ধরনের আন্তর্জাতিক তদন্তেরও আহ্বান জানাননি কখনো। সুতরাং যদি এই মুদি দোকানদারের সরকার ভারত যদি শেখ হাসিনাকে ফেরত দেয়, শেখ হাসিনাকে এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য মুখোমুখি হতে হবে। সুতরাং ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। বাংলাদেশের প্রতিটা সাধারণ নাগরিকের সব রকমের তথ্য ভারতীয় IT কোম্পানির কাছে হস্তান্তর করেছিলেন তৎকালীন শেখ হাসিনা এবং তার ছেলে জয়। সেই শেখ হাসিনার প্রতিদান ভুলে কি ভারত কি কখনো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? শেখ হাসিনাকে পৃথিবীর অন্য কোনো দেশ গ্রহণ করতে না পারে, কিন্তু ভারত চিরজীবন শেখ হাসিনাকে গ্রহণ করে রাখবে, কারণ ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর মতো। এখানে আপনারাই বুঝে নিন কে স্বামী আর কে স্ত্রী, কোন দেশকে স্বামী বলা হয়েছে, কোন দেশকে স্ত্রী বলা হয়েছে। সেই কুলাঙ্গার শেখ হাসিনার মন্ত্রীরা বাংলাদেশকে এভাবে অপমান অপদস্থ করেছে কথায় এবং কাজে। শেখ হাসিনার সময় বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের যেমন আধিপত্য ছিল, তেমনি এখনো বিদ্যমান আছে। আমাদের এই অন্তর্বর্তী সরকারও ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার বন্ধ করতে পারেনি। কিন্তু বলতে পারেন বাংলাদেশের কোনো একটি চ্যানেল, কোনো একটা নিউজ কি ভারতে কি কোথাও প্রচার হয়? কেউ কি দেখাতে পারবেন? বাংলাদেশের এই নতজানু সরকার, অন্তর্বর্তী সরকার, তারাও এর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে ন্যাংটা করে উন্মুক্ত করে ভারতের হাতে সঁপেছিলেন, তেমনই অবস্থায় আছে এই বাংলাদেশ আজও। ভবিষ্যতের রাজনীতিতে ভবিষ্যতের নির্বাচিত সংসদ সদস্যরা, ভবিষ্যতের নির্বাচিত রাজনৈতিক দল যারা এই ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার বন্ধ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে, শুধুমাত্র তাদেরকেই ভোট দেবেন আগামী নির্বাচনে।
আপনাদের কি মনে আছে শেখ হাসিনা বাংলাদেশের ফেনী নদীর পানি ভারতকে দিয়েছেন একটু পানি খাওয়ার জন্যে?
নদীতে সমান অংশীদার ভারত এবং বাংলাদেশের, প্রত্যেক নদীর সমান অংশীদার থাকে, হিসাবটা করা নদীর মানে মিড স্ট্রিম অর্থাৎ মধ্যম ইসের থেকে, সেখান থেকে তারা একটু খাবার পানি নেবে, সেইটা নিয়েই নাকি নদী বেচে দিলাম, নদী দিয়ে দিলাম ইত্যাদি ইত্যাদি, খুব আন্দোলন, স্লোগান, বক্তৃতা। একটা মানুষ যদি পান করার জন্য পানি চায়, অথবা দুশ্মন হলেও তো মানুষ তাকে দেয়।
তিস্তার পানি যেখানে বাংলাদেশের ন্যায্য অধিকার, যেখানে তিস্তার পানি থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত করছে, বাংলাদেশের মানুষকে বন্যায় ভাসিয়ে দিচ্ছে অপ্রয়োজনীয় সময়ে তিস্তার পানি ছেড়ে দিয়ে, সেই ভারতকে ফেনী নদীর পানি দিয়েছিলেন তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনা।
40 কিলোমিটার যেটা সেই খাগড়াছড়ি থেকে নেমে
এবং এই চুক্তির পক্ষে শেখ হাসিনা বলেছিলেন, ফেনী নদীর উৎপত্তিস্থল বাংলাদেশে হলেও এটি একটি সীমান্তবর্তী নদী, নদীর কিছু অংশ ভারতের সীমান্তেও লেগেছে, ফলে ত্রিপুরার মানুষকে কিছু পানি খাওয়ার জন্য দিচ্ছি।
ফেনী ছাগলনাইয়া হয়ে আমাদের সোনাগাজী দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। একটা জায়গায় ভারতের একটা জায়গা সাবুরং, সেখানকার মানুষের পানি মানে পান করার পানির অভাব।
এই বিশাল নদীর কিছু পানি ভারতকে দেওয়ার ফলে এত চিৎকার করা হচ্ছে কেন? ভারত পান করার জন্য কিছু পানি চেয়েছে, আমরা দিয়েছি।
এই এত দূর 40 কিলোমিটার যেটা সেই খাগড়াছড়ি থেকে নেমে ফেনীর ছাগলনাইয়া হয়ে আমাদের সোনাগাজী দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। একটা জায়গায় ভারতের একটা জায়গা সাবুরং, সেখানকার মানুষের পানি মানে পান করার পানির অভাব।
সুতরাং যেই স্ত্রী তার স্বামীর তৃষ্ণা নিবারণের জন্য পানি দান করে থাকেন, তাকে কি কখনো বাংলাদেশে ফেরত দেবে? সুতরাং ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না শুধুমাত্র এই তৃষ্ণা মেটানোর জন্য। যেই শেখ হাসিনা আদানিকে বিলিয়ন ডলারের যে বিদ্যুতের ব্যবসা দিয়েছেন, রিলায়েন্সকে বাংলাদেশে বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করে পুরনো মালামাল বাংলাদেশে প্রতিস্থাপন করে বিদ্যুৎ উৎপাদনের জন্য যে অনুমতি দিয়েছেন, তার প্রতিদানস্বরূপ ভারত কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে রেল চুক্তি, ট্রানজিট চুক্তি কিংবা নৌবন্দর ব্যবহারের যে অনুমতিগুলো ছিল, যেই পারমিশনগুলো শেখ হাসিনা ভারতকে দিয়েছিলেন, তার প্রতিদানস্বরূপ ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। সহজ এবং সরল কথা, ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না। যেই বাংলাদেশ থেকে 12 থেকে 15 বিলিয়ন ডলারের রেমিটেন্স ভারত বাংলাদেশ থেকে আয় করে, সেই ভারত কেনই বা শেখ হাসিনাকে ফেরত দেবে? যেখানে বাংলাদেশকে ভারতের অবাধ বিচরণ ক্ষেত্র তৈরি করেছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে তার প্রতি কেন দয়া করে তাকে তার দেশে ভারতে থাকতে দেবে না? এটা কি কখনো হয়?
মনে রাখবেন, ভারত তখনই শুধুমাত্র শেখ হাসিনাকে ফেরত দেবে যখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো লেজুরবৃত্তির মাধ্যমে ক্ষমতা লোভী হয়ে ভারতকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে যখনই তারা পুনর্বাসন করবে, একমাত্র তখনই ভারত বাংলাদেশকে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। এর বাইরে ভারত কখনো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে না। এরকম আরো অনেক শত শত উদাহরণ দেয়া যাবে, কিন্তু বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে, দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্ট শাসনামল, দীর্ঘ 54 বছর বাংলাদেশের সাধারণ মানুষ যেভাবে পতিত এবং নিগৃহীত হয়েছে, তার থেকে বের হয়ে আসার সবচেয়ে বড় সুযোগ এখন বাংলাদেশের মানুষের সামনে। বাংলাদেশের মানুষকে এই সিদ্ধান্ত নিতে হবে আগামী নির্বাচনে তারা কাকে নির্বাচিত করবে, তারা কাকে ভোট দেবে এবং সেই ভোটের মাধ্যমে নির্বাচিত এমন কোন রাজনৈতিক দলকে নিয়ে আসতে হবে যারা বাংলাদেশের স্বার্থ রক্ষা করবে, বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখবে, তাবেদারি ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে আসীন করবে নতুন এক স্থানে।